বাংলায় শেষ হলো কংগ্রেসের ন্যায় যাত্রা, কিন্তু জোট প্রশ্নে আজও কার্যত নীরবই রইলেন রাহুল। আর এরই মধ্যে তৃণমূলকে কেন্দ্র করে বারে বারে প্রকাশ্যে চলে এলো জাতীয় এবং প্রদেশ কংগ্রেসের দ্বিমত।
ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে দু দফায় 6 দিন বাংলায় কাটানোর পর ঝাড়খণ্ডে চলে গেলেন Rahul Gandhi. কিন্তু এ রাজ্যে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা কাটল না। উল্টে জোট বা স্পর্শকাতর রাজনৈতিক বিষয় নিয়ে বঙ্গে কার্যত মৌনই রইলেন রাহুল। 25শে জানুয়ারি অসম সীমানা পেরিয়ে কোচবিহারে ঢোকে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা। সেদিন অবশ্য বাংলায় পা রেখেই দিল্লি ফিরে যান তিনি। 28শে জানুয়ারি ফের জলপাইগুড়ি থেকে শুরু হয় কংগ্রেসের কর্মসূচি। শিলিগুড়ি, উত্তর দিনাজপুর হয়ে বিহারে চলে যান রাহুল। 31শে জানুয়ারি আবার বাংলায় ফিরে আসেন। এরপর 2রা ফেব্রুয়ারি পর্যন্ত মালদা, মুর্শিদাবাদ ও বীরভূমে ঘোরে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা। শুক্রবার বাংলায় ন্যায়যাত্রা শেষ দিনেও রাহুলকে দেখতে উপচে পড়ে ভিড়। জায়গায় জায়গায় ভিড় জমান ছবি শিকারীরা। বীরভূমের রাহুলের গাড়ির বনেটে উঠে পড়ে শিশুরা। বাংলায় এই কদিন হাতে গোনা কয়েকবারই বক্তৃতা করেছেন কংগ্রেস সাংসদ, কিন্তু কোথাওই ইন্ডিয়া জোট নিয়ে সেভাবে কিছু বলেননি। রাহুলের সেই মৌনতার মাঝেই বারে বারে প্রকাশ্যে চলে এসেছে জাতীয় এবং প্রদেশ কংগ্রেসের দ্বিমত। লোকসভা ভোটে বাংলায় একলা লড়াইয়ের কথা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দল। তারপরেও তৃণমূলকে পাশে চেয়ে একাধিকবার জোট বার্তা দিয়েছেন গান্ধী পরিবারের ঘনিষ্ঠ কংগ্রেস নেতা জয়রাম রমেশ। উল্টোদিকে মমতা ও তৃণমূলের বিরুদ্ধে বারে বারে প্রকাশ্যে সরব হয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। বাংলায় রাহুলের ন্যায় যাত্রা শেষ দিনেও সামনে চলে আসে জাতীয় এবং প্রদেশ নেতৃত্বের দ্বিমত। মাধ্যমিক পরীক্ষার কারণে এদিন রাহুলের যাত্রায় পুলিশ প্রশাসনের অনুমতি নিয়ে টানাপোড়েন শুরু হয়, জানিয়ে প্রকাশ্যেই ক্ষোভ উগড়ে দেন প্রদেশ সভাপতি অধীর চৌধুরী।
পরীক্ষা দিচ্ছে ঘরের ভেতরে, তখন আমরা ফাঁকা রাস্তা দিয়ে গেলে অসুবিধাটা কোথায়? রাহুল গান্ধীর সঙ্গে কি দুটো গাড়ি যেতে পারে?
যদিও অধীরের পুরোপুরি উল্টো সুর শোনা যায় জয়রামের গলায়।
पर हम किसी वजह, किसी कारण, किसी तरह से बच्चों को, छात्रों को संकट नहीं पहुंचाना चाहते हैं, कोई नियम का हम उल्लंघन नहीं करना चाहते हैं। तो हमने आज 2.5 घंटे के बाद ही भारत जोड़ो न्याय यात्रा की शुरुआत की।
বাংলায় জোট প্রশ্নে কংগ্রেসের এই দ্বিমত নিয়ে যখন জোর চর্চা চলছে, তখনই দলের অবস্থান নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য জয়রামের।
Our workers are excited, they are encouraged by the Bharat Jodo Yatra, and they will say many things in their enthusiasm and in their excitement. But officially, what I say represents the views of the Indian National Congress.
বাংলার পর্ব শেষ করে শুক্রবারই ঝাড়খণ্ডে ঢুকে পড়ল রাহুল গান্ধীর ন্যায়যাত্রা। থেকে গেল অনেক প্রশ্ন। ক্যামেরায় দেবজ্যোতির সঙ্গে মৌমিতা সোমা প্রসেনজিতের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.